এই চুয়াডাঙ্গা জেলায় এসে আমি সত্যিকারভাবে নিজেই অনেক অনুপ্রাণিত। এখানে অনেক কৃষির উদ্যম এগুলো দেখে, যেমন কালকেও আমি গিয়েছিলাম একটি এলাকায়, সেটা হলো খেজুরের গুড় তৈরি হচ্ছে, এবং এই যে খেজুরের গুড় তৈরি হওয়া সারা বাংলাদেশে এই খেজুরের গুড় সাপ্লাই হচ্ছে, এটা একটা বড় বিষয়। এটা সহ এখানে আমরা বিভিন্ন প্রজাতির উদ্ভিদ দেখলাম, ফল দেখলাম। এই অল্প সময়ের মধ্যেই আমাদের যে জনগোষ্ঠী রয়েছে বাংলাদেশে, এই সংখ্যা তো দিনে দিনে অনেক বেশি বেড়েই যাচ্ছে। 18 কোটি, কেউ বলে 20 কোটির মতো প্রায় জনসাধারণ। এর মধ্যে এত বেশি পরিমাণ ফল যে আমরা বিতরণ করতে পারছি, এগুলো হলো যে আমাদের দেশে যারা কৃষি বিজ্ঞানী রয়েছে, আমাদের দেশের যারা কৃষি বিজ্ঞানী, যারা কৃষি বিশ্ববিদ্যালয় যারা পড়াচ্ছেন এবং সকল শ্রেণী পেশার মানুষ, এই যে জ্ঞানটা কৃষি গ্রাম পর্যায়ে এটা বিস্তার লাভ করেছে, যার পরিপ্রেক্ষিতে আমরা এত বেশি পরিমাণ ফল ফলাদি পাচ্ছি। যেমন আমরা যদি মাছের কথা বলি, আমরা যদি আমের কথা বলি, আমরা যদি বিভিন্ন প্রজাতির সবজির কথা বলি, সব কিছু কিন্তু আমাদের দেশে হচ্ছে। যেমন ফল, একসময় ড্রাগন ফল বিদেশ থেকে আসতো, এখন তো দেখি যে এখানে অনেক ড্রাগন ফলের বিস্তার হয়েছে। এরকম প্রত্যেকটা ফলই আমরা দেখতে পাচ্ছি। এই মাছের ক্ষেত্রে যদি বলি, আমরা চিংড়ি চাষ থেকে শুরু করে, যেমন সাতক্ষীরাতে আমি ছিলাম, সেখানে দেখেছি যে অনেক রকমের মাছ সেখানে চাষ হচ্ছে। আর আমাদের যেই জনসংখ্যা, এই জনসংখ্যার চাহিদা যদি আমরা মেটাতে চাই, তাহলে কিন্তু আমাদের কৃষি প্রযুক্তি লাগবে। সেই প্রযুক্তি ব্যবহার করে আমরা কিন্তু একর প্রতি ফলন অনেক বেশি পরিমাণ বাড়িয়ে দিতে পেরেছি, সক্ষম হয়েছি। আমরা মধু চাষ করছি, এই যে মধু যেটা প্রাকৃতিকভাবে তৈরি হচ্ছে, তার পাশাপাশি জনসাধারণের প্রয়োজন মেটানোর জন্য আমরা কিন্তু মধুতেও কিন্তু প্রযুক্তির ব্যবহার করা হচ্ছে। অর্থাৎ সকল পর্যায়ে আমাদের এই ছোট্ট দেশে আমরা যদি প্রযুক্তির ব্যবহার করে ফল ফসলের উৎপাদনের দিকে নজর দেই, তাহলে কিন্তু এটা সকল শ্রেণী পেশার মানুষ সে আমার অভাবটা পূরণ করতে পারবো। আমাদের ধানের কথা যদি বলি, একসময় যে পরিমাণ ধান হতো একর প্রতি, আর বর্তমানে এই প্রযুক্তির প্রয়োগের ফলে সেটা কিন্তু বহুগুণ বেড়ে গিয়েছে। সেটা ধান, গমের যদিও আমাদের দেশের আবহাওয়ার জন্য একটু কম, তার আমের কথা যদি বলি, আমরা আম তো বিভিন্ন দেশে রপ্তানি করছি এখন, হিমসাগর থেকে শুরু করে বিভিন্ন প্রজাতির আম আছে। অর্থাৎ ভালো বীজে ভালো ফসল, সেই সাথে ভালো প্রযুক্তির প্রয়োগ, এগুলো যখন একত্রিত হয় তখন কিন্তু এই যে জ্ঞানের বিভিন্ন মাত্রার যে বিস্তার, এই বিস্তারের মাধ্যমে আমরা বেশি পরিমাণ কৃষিজ দ্রব্য এগুলো উৎপাদন করতে পারছি। এই কারণে আমাদের প্রান্তিক পর্যায়ে যে কৃষক রয়েছে তার কিন্তু এই দক্ষতাও বাড়ানোর জন্য এই জ্ঞানটা গ্রাম পর্যায়ে যেন যায়, এই জন্য যারা কৃষিতে কাজ করে যাচ্ছেন উপজেলাতে, ডিএই কর্মকর্তা যারা রয়েছেন, যারা কৃষি সম্প্রসারণের কাজ করে যাচ্ছেন গ্রাম পর্যায়ে, ব্লক সুপারভাইজার যারা রয়েছেন, বিভিন্ন পর্যায়ে যারা কাজ করে যাচ্ছেন এবং সেই সাথে যারা সাংবাদিক বন্ধুগণ যারা রয়েছেন, তারাও যদি গ্রাম পর্যায়ে এই তথ্যগুলোকে দিয়ে দেন, তাহলে কিন্তু আমাদের দেশ কৃষিতে অনেক বেশি সমৃদ্ধ হব। কারণ আমাদের দেশের মাটি অনেক উর্বর। আমরা বিভিন্ন দেশে গিয়েছি, সেই সমস্ত দেশের মাটি আর আমাদের দেশের মাটি অনেক পার্থক্য। আমি একটা দেশে গিয়েছিলাম, সেখানে বেশিরভাগ মাটি হলো পাথরে মিশ্রিত মাটি, অর্থাৎ সেখানে কোনো কিছু ফলানো। আর আমাদের দেশের যে মাটির কথা বলে যে এটা হলো সোনার মাটি, সত্যিকার অর্থে এটা আমাদের সোনার মাটি। আমাদের রয়েছে পানি, মিঠা পানি, আমরা মিঠা পানিতে সমৃদ্ধ। তো আমরা যদি এই সমস্ত জ্ঞানগুলো সকল পর্যায়ে, গ্রাম পর্যায়ে, কৃষি পর্যায়ে তাদের কাছে যদি আমরা পৌঁছতে পারি এই জ্ঞান এবং এই প্রযুক্তির বিস্তার যদি আমরা করাতে পারি, তাহলে কিন্তু আমাদের এই খাদ্যদ্রব্যের কোনো সংকট থাকবে না। খাদ্য একটা নিরাপত্তা, অর্থাৎ খাদ্যের যদি চাহিদা, এই নিরাপত্তা যদি আমরা না মেটাতে পারি, তাহলে কিন্তু আমরা অন্য দেশের প্রতি নির্ভরশীল হতে হবে। সেক্ষেত্রে আমরা আর্থিকভাবে অনেক অপচয় হবে। তো সার্বিকভাবে আমি এটি বলবো যে আমরা সকলে, যারা এখানে কৃষি বিভাগের কর্মকর্তা রয়েছে, যারা উপজেলা প্রশাসনের যারা কর্মকর্তা রয়েছে, আমরা যারা রয়েছি, সাংবাদিকবৃন্দ যারা রয়েছেন, তারা প্রত্যেকে যদি আমরা চাই যে প্রযুক্তি নির্ভর কৃষি আমরা যদি ছড়িয়ে দিতে পারি দেশের সমস্ত জায়গায়, তাহলে আমাদের দেশ সকল দিক দিয়েই আমরা সমৃদ্ধশালী হতে পারবো, আমাদের দেশ অনেক বেশি সমৃদ্ধ হবে।